খ্রিস্ট জন্মোৎসবের পরবর্তী পঞ্চম দিবস সোমবার। প্রথম পাঠ প্রেরিত দূত যোহনের প্রথম ধর্মপত্র, দুই অধ্যায়, পদ সংখ্যা তিন থেকে এগারো। নিজের ভাইকে যে ভালোবাসে সেই আলোর মধ্যে বাস করে। আমার স্নেহের সন্তানেরা, আমরা যদি ঈশ্বরের সমস্ত আদেশ পালন করি তবে তাতেই বুঝতে পারব যে আমরা তাকে জানি। যে লোক বলে আমি তাকে জানি, অথচ তার আদেশ পালন করে না, সে মিথ্যাবাদী, তার অন্তরে সত্যের কোনো স্থানই নেই। কিন্তু যে কেউ তার বাণী পালন করে, ঈশ্বর প্রেম সত্যিই তার মধ্যে পূর্ণতা লাভ করেছে। আমরা যে ঈশ্বরের মধ্যে রয়েছি তা আমরা বুঝতে পারি এইভাবে, যে লোক বলে সে তার মধ্যে রয়েছে, তাকে সেই পথেই চলতে হয় যে পথে যীশু নিজেই চলেছিলেন। প্রীতিভাজনেরা, আমি এখানে তোমাদের কাছে নতুন কোনো আদেশ নয়, বরং সেই পুরনো আদেশের কথাই লিখছি, যে আদেশ গোড়া থেকেই তোমাদের প্রতি দেওয়া আছে। যে বাণী তোমরা তখন শুনেছিলে সেই বাণী সেই পুরনো আদেশ। আবার অন্য দিক দিয়ে বলতে গেলে, আমি এই যে আদেশের কথা লিখতে বসেছি তা কিন্তু নতুন। কথাটা যিশুর জীবনে যেমন তোমাদেরও জীবনে তেমনি সত্য। আদেশটিকে আমি নতুন বলছি, কেননা অন্ধকার এখন কেটে যাচ্ছে, প্রকৃত আলো এরই মধ্যে জ্বলতে শুরু করেছে। যে লোক বলে সে নাকি আলোর মধ্যেই রয়েছে, অথচ নিজের ভাইকে সে ঘৃণা করে, সে কিন্তু এখনও অন্ধকারেই পড়ে আছে। বরং নিজের ভাইকে যে ভালোবাসে সেই আলোর মধ্যে বাস করে, তার মধ্যে এমন কিছুই থাকে না যা তার পতন ঘটাতে পারে। কিন্তু নিজের ভাইকে যে ঘৃণা করে সে অন্ধকারেই পড়ে আছে, সে অন্ধকারেই পথ চলছে, কোথায় যাচ্ছে সে তা জানে না, কারণ অন্ধকার তার চোখ দুটোকে অন্ধ করে দিয়েছে। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। ভগবানের উদ্দেশ্যে গাও আজ নতুন গীতিকা, ভগবানের উদ্দেশ্যে গান গাও সমগ্র ধরণী। ভগবানের উদ্দেশ্যে গান গাও, তার নামটির প্রশস্তি করো। ধুয়ো। নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী।
প্রতিদিন শোনাও তার ত্রাণ কীর্তি গাথা, বিজাতীয় সবার কাছে বলো তার মহিমা প্রকাশের কথা, সকল জাতির কাছে তার অপরূপ শত কীর্তির কথা। ধুয়ো নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। কিন্তু ভগবান, নভমণ্ডল তো তাঁরই রচনা, গৌরবে গরিমায় পরিবৃত তিনি। তার পুণ্যালয় জুড়ে শক্তি ও কান্তির শোভা। ধুয়ো নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। তিনি সকল জাতির জ্যোতি, ইসরায়েলের মহাগৌরব তিনি। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার দুই অধ্যায় পদ সংখ্যা বাইশ থেকে পঁয়ত্রিশ। যীশু হলেন বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার আলো। মোশির বিধান অনুসারে তাদের পালনীয় শুদ্ধিক্রিয়ার দিনটি এলে জোসেফ ও মারিয়া শিশুটিকে জেরুসালেমে নিয়ে গেলেন, তাকে প্রভুর কাছে উৎসর্গ করবেন বলে। কারণ প্রভুর বিধানে এই কথা লেখা আছে, প্রথমজাত প্রত্যেক পুরুষ সন্তানকে প্রভুর কাছে নিবেদন করা হবে। জেরুসালেমে যাবার আরেকটি উদ্দেশ্য ছিল এই যে, প্রভুর বিধানের নির্দেশ মতো তারা বলিদানে উৎসর্গ করবেন এক জোড়া ঘুঘু কিংবা দুটি পায়রার ছানা। জেরুসালেমে তখন শিমোন নামে একজন ছিলেন। তিনি ছিলেন ধর্মনিষ্ঠ, ভক্তিপ্রাণ এক মানুষ। কবে ইসরায়েল জাতির দুঃখ মোচন করা হবে তারই প্রতীক্ষায় ছিলেন তিনি। পবিত্র আত্মা তার উপর নিত্য অধিষ্ঠিত ছিলেন। পবিত্র আত্মা তাকে অলৌকিকভাবে এই কথা জানিয়েছিলেন যে প্রভুর প্রতিশ্রুত খ্রিস্টকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। পবিত্র আত্মার প্রেরণায় তিনি তখন মন্দিরে এলেন। যিশুর পিতা মাতা শিশুটিকে নিয়ে যখন বিধান নির্দিষ্ট ধর্মক্রিয়া সম্পাদন করতে এলেন, তখন শিমেয়ন যিশুকে কোলে তুলে নিলেন এবং ঈশ্বরের প্রশস্তি করে বলতে লাগলেন, হে প্রভু, তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও, কেননা সকল জাতির সামনে তুমি যে ত্রাণ শক্তি তুলে ধরেছ, আমি এই তো নিজের চোখে তা দেখেছি। এ তো বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার এক আলো, এ তো তোমার আপন জাতি ইসরায়েলের মহাগৌরব।
শিশুটির সম্বন্ধে এইসব কথা শুনে তার পিতা মাতা অবাক হলেন। শিমেয়ন তাদের আশীর্বাদ করলেন। তারপর শিশুটির জননী মারিয়াকে তিনি বললেন, এই যে শিশু, এ একদিন হবে ইসরায়েল জাতির মধ্যে অনেকেরই পতনের কারণ, আবার অনেকের উত্থানেরও কারণ। এ হয়ে উঠবে অস্বীকৃত এক ঐশ্য নিদর্শন, যার ফলে অনেকেরই গোপন চিন্তা প্রকাশিত হয়ে পড়বে। আর তোমার নিজের প্রাণও একদিন যেন এক খড়গের আঘাতে বিদীর্ণ হবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।